আগুন নেভাতে যেই শিশু একদিন সাহস নিয়ে দাঁড়িয়েছিলেন ফায়ার সার্ভিসের পাশে, সাত বছর পরে কড়াইল বস্তির আগুনে পুড়ে ছাই হয়ে গেল তারই ঘর। পরোপকারী নাইম ইসলাম আজ নিঃস্ব, মাথা গোঁজার ঠাঁই বা পরার মতো কাপড় কিছুই নেই তার কাছে।
ওই ঘটনার পর আজকে দুই হাজার পঁচিশ সাল, মানে আজকে এই পঁচিশে নভেম্বর আজকে আমার নিজেই বাড়ি পড়ে গেছে।
পরের উপকার তো নিজের ঘরে পুড়িয়ে গেছে এখন, আর নিজের কোনো থাকার অস্তিত্ব নেই।
দুই হাজার উনিশ সালের আটাশ মার্চ বনানীর এফ আর টাওয়ার আগুনে দাউ দাউ করে জ্বলছে। ফায়ার সার্ভিস আপ্রাণ চেষ্টা করছে আগুন নেভাতে। এমন সময় চোখে পড়ে ছিদ্র হওয়া পানির পাইপে পলিথিন পেঁচিয়ে দিয়ে দুই হাতে চেপে বসে আছে ছোট্ট এক শিশু। আগুন নেভানোর কাজে যেন এক ফোঁটা পানিও নষ্ট না হয়, এটাই ছিল তার একমাত্র চাওয়া।
আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম। আমি দুই হাজার উনিশ সালে বনে এফআর টাওয়ারে ফায়ার সার্ভিসের সহযোগিতা করছি। আমার নিজের শার্ট খুলে পাইপ বেঁধে রাখছিলাম জানি পানিটা বাইরে না যায়।
আজ সেই শিশুই নাইম ইসলাম কড়াইলের ভয়াবহ অগ্নিকাণ্ডে হারিয়েছে নিজের ঘর। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে তার খালার টিন শেডের ছোট্ট সেই রুম, যেখানে সে থাকত, পড়ত আর সামান্য উপার্জনে জীবনের লড়াই চালিয়ে যেত। আগুনে মুছে গেছে তার ব্যক্তিগত স্মৃতি, উপহার পাওয়া ছোটখাটো জিনিসপত্র, এমনকি বই। এখন তার মাথা গোঁজার জায়গাটুকুও অবশিষ্ট নেই।
আমি পড়াশোনার পাশাপাশি চাকরিও করি। আমি প্রথমে বুঝতে পারিনি যে আমার এদিকে আগুনটা লাগছে, মানে বিল্ডিংয়ের উপরে থেকে বোঝা যাচ্ছে না। তারপর আমাকে বাসা থেকে ফোন দিচ্ছে যে এখানে আগুন লাগছে। তো আমি আর এক মুহূর্ত দেরি করি না, কাউকে না বলে আমি চলে আসছি। ঘরে আমার মাল সামান ছিল, অনেক জিনিসপত্র ছিল, যেমন অনেক গিফটের গিফট জিনিস ছিল, মিডিয়া থেকে বা পুলিশের থেকে পক্ষ থেকে অনেক গিফট ছিল।
নাইমের ভাষ্যমতে কড়াইল বস্তির মানুষের জীবন এমনিতেই দুরহ। নগরীর উচ্চবিত্ত অঞ্চলের পাশে বসবাস করলেও তাদের প্রতিদিনই লড়তে হয় টিকে থাকার জন্য। গৃহকর্মী, রিকশাচালক, নিরাপত্তা কর্মী ও অন্যান্য শ্রমজীবী মানুষ কম দামে থাকার সুবিধা থাকায় গাদাগাদি করে অনিরাপদ ঘিঞ্জি পরিবেশেই দিন কাটায় তারা। বৈধ গ্যাস সংযোগ না থাকায় অনেকেই ব্যবহার করেন সিলিন্ডার, আর সেই সিলিন্ডারই বয়ে আনে ভয়াবহ অগ্নিকাণ্ড।
তো এখানে থাকার কারণ হচ্ছে এখানে আমাদের যে স্যালারি বা মান্থলি যে ইনকামটা, এখানে ইনকাম সোর্স হচ্ছে যে আমাদের কারো হচ্ছে দুই তিন হাজার টাকা, কারো হচ্ছে পাঁচ হাজার টাকা, আর সর্বনিম্ন গেলে দশ হাজার টাকা। তো তারা তো একটা ফ্ল্যাট নিয়ে তো আর থাকতে পারবে না। তো সেই কারণে এখানে মনে করেন যে বসত বাড়ি করা, আমাদের করার যে গ্যাসটা গ্যাসটা কেটে দেওয়ার পর এখানে প্রচুর গ্যাস সিলিন্ডার ঢুকে। এই গ্যাস সিলিন্ডারের কারণে লিক হওয়ার কারণে ওই গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে এই আগুনটা ধরা।
জীবনের এই করুণ পরিণতিতে দাঁড়িয়ে নাইম আজও সাহায্য চাই অন্যের জন্য, সাহায্য চাই আগুনে সব হারানো বস্তিবাসীর জন্য।
এই মুহূর্তে চাচ্ছে যে আমাদের একটু সহযোগিতা করুক, মানুষ আমাদের পাশে দাঁড়াক, কড়াই বস্তির মানুষের পাশে দাঁড়াক। আমি সরকারের কাছে অনুরোধ করবো যে এখানে অবৈধ গ্যাস বাদ দিয়ে বৈধভাবে গ্যাসটা ঢোকানোর চেষ্টা করুক। কারণ এখানে একজন দুজন লোক বাস করে না, এখানে হাজারো লোক, লক্ষ লক্ষ লোক বাস করে কড়াইবাসীতে।